এখন আমরা নিউটনের প্রথম গতিসূত্র এই animation এর সাহায্যে বোঝার চেষ্টা করব। এখানে একটা ভিডিও দেখা যাচ্ছে। এই ভিডিওতে দেখা যাচ্ছে যে একজন যাত্রী বসে আছে, একটা হিলিয়ামের বেলুন উঠছে, বাসটি রাস্তার উপর চলছে। এবার গ্রিন সিগন্যাল আছে, বাসটি চলছে। এবার আমরা কি করব, রেড বাটনে সুইচটা টিপব, অর্থাৎ গাড়িতে ব্রেক করলে কি পরিস্থিতি তৈরি হয় সেটা আমরা এই animation এর সাহায্যে বোঝানোর চেষ্টা করবো। এবার এবার সুইচটা টিপলাম, এবার কি হলো, যাত্রীটি পিছনের দিকে ছিল, সেটা ব্রেক করার ফলে হুইল চেয়ারের মধ্যে বসেছিল, সামনের দিকে চলে গেল। এবার এখানে একটা সহজ ব্যাপার আছে যে কেন হুইল চেয়ারে বসানো হলো। হুইল চেয়ারে যাত্রী বসেছিল কারণ যে গতিজাড্য এখানে কাজ করবে এবং চেয়ারটি সামনের দিকে ছুটে যাবে, সেইটা বোঝানোর জন্য এই হুইল চেয়ারটি ব্যবহার করেছে। পুনরায় আমরা আরেকবার দেখি, এই যে আবার যখন গাড়িটা স্টার্ট দিল, আবার তখন গাড়ি যেহেতু সামনের দিকে এগিয়ে যাওয়ার ফলে স্থিতিজাড্যের জন্য যাত্রীটি আবার পিছনের দিকে চলে গেল।